সমস্ত বাসি কাজ করে চলে যাচ্ছি পুকুরে পুজো দিতে। তা আমাদের নিয়ম, পয়লা বৈশাখের দিন পুকুর বা গঙ্গায় আম ভাসাতে হয়, পুজো করতে হয়। তো এই যে পুকুরে আমি আর আমার যা চলে যাচ্ছি পুকুর থেকে। এই যে পুকুরে নামছি, স্নান টান করে পুজো করে নিব সব জায়গায়, রাধা গোবিন্দ মন্দির, শিব মন্দির, শীতলা মন্দির পুজো করে নিয়ে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আজকে আমের টক হোক কি আম ডাল আজকে খাওয়া শুরু করব আজ থেকে আম। এই যে শিব মন্দির, রাধা গোবিন্দ মন্দিরে পুজো করে নিলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি, বাড়ি গিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, সান্ত্বনা কিচেনে সবাইকে স্বাগত। আজকে নববর্ষের সকল বন্ধুদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আজকে হবে রুই মাছ আর মাংস। তো আজকে এই যে পয়লা বৈশাখ এই উপলক্ষে তো আজকে রুই মাছের ভাপা করে দেখাবো, আর চিকেনটা যেমন রান্না করি সেরকমই করব নর্মাল, আর থাকছে আমডাল। তো আমাদের এই পয়লা বৈশাখ উপলক্ষে
পুকুরে আম ভাসানোর পরে আজ থেকে আম খাওয়া হয় আমাদের এই দিকে।
তো আমি আজকে আমডাল করে দেখাবো, তার সাথে চিকেন, তার সাথে থাকছে রুই মাছ ভাপা, আর যদি একটা ভাজা টাজা করি তবে। তো বন্ধুরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে রুই মাছ, আমি আম পেড়ে নিব। তা ওখান থেকে আমি দেখি আম কুড়িয়ে নিলে নেব, নাহলে গাছ দিয়ে পেরেই নেব। সকালবেলাতেই পড়েছে আমগুলো। কি হয়েছে? এই যে পেরেছি। এই যে এইগুলো আম কুড়িয়ে নিয়েছি, আর এই যে তিনটে মতো আম গাছ দিয়ে পেরে নিলাম লাফ দিয়ে। আমগুলো কত লাফিয়ে গাছে উঠে আম পেরেছি।
একটু লং আলু ভাজাও করে নিব, এর জন্য আলুটা কেটে নিচ্ছি। আলুটা ছোট ছেলের জন্য আরও।
এমন
এই যে আলু আর লাগবে না আমার। আমি ছোটোবেলায় গাছে উঠতাম কত,
গাছটা
হ্যাঁ গাছে উঠে আম পাড়তাম
ডাল দিয়ে বাউনি দাও
না, বড় বড় আম গাছে উঠতাম, আম পাড়তাম, এখন ফুল পাড়তাম পুজোর সময়।
বম এগুলো রেখে দে আম।
আজ অনেক দিন পর লাফিয়ে আম পারলাম। মাছটা আমি কয় পিস কিনে নিয়েছি রুই মাছ। তো মাছটা হবে শাশুড়ির জন্যে, আর মাছটা আজকে ভাপা করে দেখাবো। শাশুড়ি মাংস খায় না, শাশুড়ির জন্য মাছ হবে। আর ছোট ছেলের আলু ভাজা, ডাল, সঙ্গে মাংস। বড় ছেলে বলেছে আজকে এক একজনের এক এক রকম রান্না হচ্ছে। এই যে মুসুরির ডাল নিয়ে নিয়েছি, তো মুসুরির ডালটা আমি এখন ধুয়ে নেব। আর এদিকে মাছ, মাংস, আলু সব ধুয়ে নিয়ে চলে এসেছি, এখানে সব রেডি হয়ে গেছে। ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে আমার ডালটা সেদ্ধ বসিয়েছি। ডাল সেদ্ধর পরে মাছ হবে, মাংসটা একটু লেট হবে, এর জন্য আমি মাংসটা আর গরম পড়ে গেছে, এর জন্য আমি মাংসটায় হলুদ গুঁড়ো আর এই যে সর্ষের তেল আমি মাখিয়ে ঢাকা দিয়ে রাখবো। টাটকা কিনে আনার পরে একই রকম থাকবে, এর জন্য আমি হলুদ আর সর্ষের তেলটা মাখিয়ে নিলাম। তো আমি মাখিয়ে এখানে রেখে দিই ঢাকা দিয়ে। তো হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে নিচ্ছি। আলু ভাজায় হলুদ গুঁড়ো লবণ মাখিয়ে রেখে দেবো, তাহলে আলুটা ভাজা ভালো হয়।
আমি ডালটা ঢাকা দিয়ে দিই। ডাল সেদ্ধ হয়ে গেছে। আমি এই যে এরকম হাতা দিয়ে ডালটা আম, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। পরে কিন্তু এখানে আমও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, গোটা কালো সরষা, সরষাটা এটা ফোড়নটা হয়ে গেছে, ফুটিয়ে নেব। আর আমটা দেখে নিই, এই যে আম কিন্তু সেদ্ধ হয়ে গেছে, ভালো মতো ফুটে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এই আলু ভাজার জন্য তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকাটা তুলে নিচ্ছি। এখানে একদম লাল লাল করে মচমচে করে আলুটা ভেজে নিয়েছি। আর আলুটা এই যে লবণ হলুদ মাখিয়ে রেখেছি দেখে, এই যে বুঝতে পারছেন একদম গোটা আছে, একটাও ভাঙেনি কিন্তু। আমি ওই তেলেই মাছ ভেজে নেব। আর এখানে রুই মাছটা হালকা করে ভাজবো। এখানে আমি সরষে নিয়ে নিয়েছি, সরষেটা বেটে নিচ্ছি। এদিকে মাছটা উল্টে দেবো। আমি সরষেটা এবার তুলে নিচ্ছি। আর সব সময় সরষে দিয়ে যে কোনো জিনিস করলেই ছেঁকে খাওয়াই ভালো। এই সরষের যে খোসাটা, এই খোসাটাতে আমাদের পেট গরম করে। আর গরমের দিনে তো আমরা যদি মাছ এইভাবে ভাপা করি তাহলে কিন্তু আমাদের ছেঁকে খাওয়াই ভালো। এই বাটিটাতে মাছটা ভাপা করব, তাই সরষেটা আমি হয়ে গেছে। এখন আমি এখানে জিরাটা বেটে নিব আর সামান্য একটু আদা। আমার এদিকে মাছটা ভাজা হয়ে গেছে।
এটার মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, সর্ষের তেল, এই যে ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে লেজটা দেবো না, লেজটা থাক, আমার এখানে লেজটা ধরবেও না। এই যে 4 পিস মতো দিয়ে দিয়েছি মাছ আমার। আর সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, মাছটা সেদ্ধ হবে এরকম। আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এই যে হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে বসি। এই যে জল ভালো মতো ফুটিয়ে নিচ্ছি, একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, স্ট্যান্ডের ওপর এই যে এটা দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আজকে আমি চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করব। অন্যরকম বলতে একদম মশলাটা কম দিয়ে রান্না করব। তো প্রথমে আমি আদা বেটে নিচ্ছি, দারুণ হয়, আমি এর আগেও করেছি। তো এবার রসুনটা বেটে নিচ্ছি, রসুনটাও বেটে নিলাম, আর লঙ্কা দেবো নতুনটা। এবার আমি গোটা গরম মশলা বেটে নিচ্ছি। আমার গরম মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। এটা তুলে ঢাকা দিয়ে রাখবো, নাহলে সেন্টটা চলে যাবে। ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আমি এখন নামিয়ে একটু দেখে নেব। এই যে আমি এবার মাছগুলো একটু উল্টে দিই, উল্টে আবার একটু ঢেকে দেবো। এখানে মাছ আমার সেদ্ধ হয়ে গেছে।
আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি, তো রেখে দেবো। আমার এখানে আরও 5 মিনিট হয়ে গেছে। এবার আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে নামিয়ে আমি এইভাবেই রেখে দেবো ঢাকা দিয়ে। এখন বসিয়ে দিচ্ছি কড়াই, এবার দিয়ে দিচ্ছি তেল। তোমার এখন ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে কত সুন্দর কালারটা এসছে, এই যে, আর কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আছে। আর আমি এদিকে মাংসের ঢাকাটা খুলে নিচ্ছি। তো আগে চিকেনটা ভেজে নিব হালকা করে। আমার এখানে মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি এবার অল্প করে তেল দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে দিলাম, কুচি করা পেঁয়াজ। এই তেলটা পরে এর মধ্যেই দেওয়া হবে। এই যে পেঁয়াজটা এরকমভাবে ভেজে নিতে হবে কিন্তু। এবার আমি আদা রসুন দিয়ে দিচ্ছি বাটা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জল, হলুদ গুঁড়ো। আমি মশলাটা এবার ভালো করে কষে নেব। কেটে রাখা টমেটো এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমার মশলা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, এই যে তলায় ধরে ধরে যাচ্ছে। এবার আমি ভেজে রাখা মাংস দিয়ে দিই।
এভাবে মাংস ভাজার পরেও আরও কষে নিচ্ছি মশলার সাথে। এই যে এবার আমি জল দিয়ে দিচ্ছি। আর এই যে এই পাগুলো আমার দুই ছেলে কিন্তু খুব ভালোবাসে খেতে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা তুলে নিচ্ছি। আমি এই যে গরম মশলাটা ঢেকে রেখেছিলাম, তো এবার আমি গরম মশলাটা দিয়ে দিচ্ছি। আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। খাওয়ার জন্যে ভাত বেড়ে নিচ্ছি। বছরের প্রথমেই দেখুন এতক্ষণ বেশ ভালোই ছিল, আমার ছোট ছেলে প্রচণ্ড জ্বর এসছে। এই যে আমার বছরের শুরুটা সত্যিই খারাপ। এ বাবা, তোকে শুকনো ভাত খাইয়ে দেবো? হ্যাঁ ঠিক আছে। আলু ভাজা দিয়ে?
না।
তাহলে ডাল নিবো একটু, টক ডাল?
না, কিছু না।
কিচ্ছু খাবো না? খেয়ে ওষুধ খেতে হবে তো বাবা। এই যে সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি এখন। এই যে রুই মাছ ভাপা। এই যে আজকে আমার ছেলেই খাওয়া দেখাবে, আর ছোটো ছেলে প্রচণ্ড জ্বর এসছে, তো আমি বেশিক্ষণ ভিডিওটা হয়তো দেখাতে পারবো না। দেখতেই পাচ্ছেন শুয়ে পড়েছে। তো আপনাদের সবার বছরটা যেন ভালো যায়। আর আমার তো বছরের প্রথমটা ভাবছিলাম হয়তো সারাদিন ভালোই যাবে, কিন্তু এখন দেখছি হঠাৎ আমার ছোটো ছেলের প্রচণ্ড জ্বর এসছে। এই যে শুয়ে আছে, এখন খাবারটাও খাবো না বলছে। তাও দেখি জোর জবরদস্তি যদি একটু খাওয়ানো যায় কিছু।
কতদিন পর টক ডাল খেলাম।
সেই লাগছে খেতে, ভালো লাগছে।
তো বন্ধুরা এইভাবে একবার রুই মাছ ভাপা, তো রুই মাছ ভাপা আমার ছেলে নেবে না, ও মাংস ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাবে। শাশুড়ির জন্য রুই মাছ ভাপা করেছি আরও, তো শাশুড়িকে দিয়ে দিয়েছি।
আলু ভাজাটা ভালো হচ্ছে।
আর শাশুড়ি ক্যামেরার সামনে আসতে চায় না। তো এই যে ছেলে খাচ্ছে, আপনারাও কিন্তু এইভাবে রুই মাছ ভাপা। এই যে আমার বড় ছেলে খেতে শুরু করেছে, তো খাওয়া দাওয়া করুক।
সব কটা রেসিপি খুব ভালো হয়েছে।
আমি এখন ছোট ছেলেকে খাওয়ানোর চেষ্টা করি, খাইয়ে একটু ওষুধ খাওয়াবো। পরীক্ষাও চলে এসছে ছোট ছেলের, বুঝতে পারছি না জ্বরটা হঠাৎ কিভাবে আসলো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আজ পুরো বছরটা যেন আপনাদের ভালো যায়। তো আজকে আমার এই পর্যন্ত, আমি এখানেই শেষ করছি। পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আবার দেখা হবে।